নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য, আপনাদের ভাবনার জন্য। মানুষটার ইচ্ছে ছিল স্কুলের শিক্ষক হতে। মানুষটা সরকারি চাকরি করতেন, সরকারি ক্লারিক্যাল পোস্টে চাকরি করতেন। সেই চাকরি ছেড়ে 2016 সালে চাকরির পরীক্ষায় বসে উত্তীর্ণ হয়ে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে শেষ পর্যন্ত একটা চাকরি পেয়েছিলেন, স্কুল শিক্ষকতার চাকরি। এবং সেই স্কুল শিক্ষকতার চাকরি করতে গিয়ে চলে গিয়েছিলেন সাগর দ্বীপের, স্কুলটার নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুল, সেখানকার ভৌত বিজ্ঞানের শিক্ষক হয়েছিলেন। বাড়ি কোথায় ছিল? তমলুকের খেজুরিতে। সেই মানুষটি সম্প্রতি যখন 25,753 জনের চাকরি চলে যাবে, প্যানেল বাতিল হবে বলে অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময় দাঁড়িয়ে সেই মানুষটিও আতঙ্কিত ছিলেন। বারবার ছুটে আসতেন কলকাতায় ধর্মতলায় যখন আন্দোলন চলছে, 2রা জানুয়ারি বিকাশ ভবন অভিযান হয়েছিল, সেখানেও গিয়েছিলেন মানুষটা। মাত্র 38 বছর বয়স, বাড়িতে বাবা আছেন, মা আছেন, ভাই আছেন, 10 বছরের কন্যা আছেন, স্ত্রী আছেন। বাড়িতে লোন নিয়ে বাড়ি তৈরি করেছেন খেজুরিতে। সেই মানুষটি ওই দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক হয়েছিলেন। সেই মানুষটি শেষ পর্যন্ত প্রয়াত হলেন হাসপাতালে তমলুকে। কি অপরাধ করেছেন বলুন তো? কি অপরাধ করেছেন? 38 বছর বয়সের মানুষ, প্রেশার আপ অ্যান্ড ডাউন করেছেন, গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, বাড়ির লোক হসপিটালে ভর্তি করেছেন এবং শেষ পর্যন্ত মারা গেলেন। বললোক যদি ওই সরকারি ক্লার্কের চাকরি না ছেড়ে স্কুলের শিক্ষক হবেন, এই পদমর্যাদা পাবেন, সেই চাকরিটা না করতেন, তাহলে তার এই আতঙ্কটা হতো না। তার পরিবারের লোক ভাবছেন, তার আত্মীয় স্বজন ভাবছেন, তার স্কুলের শিক্ষকরা ভাবছেন এবং আমাদেরও মনে হচ্ছে আতঙ্কে মানুষটার মৃত্যু হলো। কার জন্য তৈরি আতঙ্ক? 25,753 জনের মধ্যে যারা অযোগ্য, সেই সেগ্রিগেশনের লিস্টটা স্কুল সার্ভিস কমিশন ব্রাত্য বসুরা করলেন না। শুধুমাত্র অযোগ্যদের, চোরেদের চাকরি বাঁচানোর জন্য যারা যোগ্য তাদের চাকরি চলে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টে সেই মামলা আছে, আপনারা জানেন, 15ই জানুয়ারি সম্ভবত মামলার পরবর্তী দিন প্রধান বিচারপতি বেঞ্চে। আমাদের প্রশ্নটি ঠিক এখানেই, সেটা হচ্ছে এই যে মানুষটি চলে গেলেন, 38 বছরের বয়স, প্রশান্ত দাস, এ মানুষটা স্কুলের ক্লার্কের চাকরি ছেড়ে তো এসেছিলেন সরকারি স্কুলের শিক্ষক হতে। তার কি অপরাধ ছিল বলুন তো? তার পরিবারের কি অপরাধ? তার 10 বছরের কন্যার কি অপরাধ? তার বৃদ্ধ বাবা মার কি অপরাধ? তার ভাইয়ের কি অপরাধ? অকালে 38 বছর বয়সে একজন মানুষ প্রশান্ত দাস, সেই মানুষটা চলে গেলেন আতঙ্কে। এবং সেই আতঙ্কটা তৈরি করলো একটা সরকার।
একটা চোরেদের সরকার, একটা বিকাশ ভবন, যে যারা জানতেন, যারা চুরি করে চাকরি পেয়েছেন তাদের তালিকা বারবার কলকাতা হাইকোর্ট চেয়েছে যে যারা অযোগ্য তাদের তালিকা আপনারা দিন, দেয়নি সরকার। কেন দেয়নি? কিসের জন্য দেয়নি? কখনো বলছেন দু ধরনের অনিয়ম আছে, কখনো বলছেন তিন ধরনের অনিয়ম আছে, কখনো বলছেন চার ধরনের অনিয়ম আছে, কখনো স্কুল সার্ভিস কমিশন এক ধরনের তালিকা দিচ্ছে, কখনো মধ্যশিক্ষা পর্ষদ এক ধরনের অনিয়মের তালিকা দিচ্ছে। আলটিমেটলি কি হলো? কলকাতা হাইকোর্টে 25,753 জনের পুরো প্যানেলটা বাতিল হলো। তার জন্য আবার সুপ্রিম কোর্টে মামলা হলো, স্টে অর্ডার হলো, কিন্তু আলটিমেটলি চাকরি চলে যাওয়াটা তো রদ হয়নি, স্টে অর্ডার হয়েছে, শুনানি চলছে। এই শুনানির পর যদি 25,753 জনের চাকরি যায়, তাহলে তার মধ্যেও তো এই প্রয়াত প্রশান্ত দাসের নামটাও থাকবে, এবং এই নামটা আমার থাকতে পারে এই আতঙ্কেই তো মানুষটি অসুস্থ হলেন, হাসপাতালে ভর্তি হলেন, বৃদ্ধ বাবা মা, 10 বছরের কন্যা, বাড়িতে স্ত্রীকে রেখে প্রয়াত হলেন। কি অপরাধ করেছেন এই মানুষটা বলুন তো? দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় যে অসভ্যতার রাজত্ব এই বাংলায় তৈরি করেছে, তারই খেসারত দিলেন প্রশান্তবাবু তার জীবনে। যারা ধর্মতলায় যেসব পুরুষরা মহিলারা বসে রয়েছেন, মহিলারা কোলে বাচ্চা নিয়ে 10 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের ছেলে মেয়েগুলোকে সঙ্গে নিয়ে বসে রয়েছে, তারা তো কোনো অন্যায় করেনি। একটা সরকারের অন্যায়ের ফসল কেন তারা গুনবে? কেউ কেউ আদালতের দিকে আঙুল তুলছেন, কেউ কেউ আইনজীবীর দিকে আঙুল তুলছেন না। অযোগ্যদের চাকরি যাক, সেই পার্টটা ক্লিয়ার করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, মধ্যশিক্ষা পর্ষদকে, ব্রাত্য বসুকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা উল্টে কি করছেন? অযোগ্যদের চাকরি যাতে বাঁচায় তার জন্য পুরো তালিকাটাকে গুলিয়ে দিচ্ছে। আমি শুনছিলাম সুপ্রিম কোর্টে গিয়ে মধ্যশিক্ষা পর্ষদ এক ধরনের তালিকা দিচ্ছেন, তো স্কুল সার্ভিস কমিশন আরেক ধরনের তালিকা দিচ্ছেন। একটা সরকারি প্যারেন্ট বডির দুটো সংগঠন সংস্থা, তারা পর্যন্ত গিয়ে সুপ্রিম কোর্টে নিজেদের কনফিউশন রেখে দিচ্ছেন যাতে সবার চাকরিগুলো বাঁচে। কনফিউশনের জন্য কখনো সরকারি চাকরি বাঁচে? জালিয়াতি করে চাকরি হয়েছে সেটা স্কুল মধ্যশিক্ষা পর্ষদও স্বীকার করছে, স্কুল সার্ভিস কমিশনও স্বীকার করছে, কিন্তু তালিকা দেবেন না। বাঁদরামোটা কোন লেভেলে ভাবুন। আমি বলছি বাংলার মানুষ তার মেয়েকে নির্বাচিত করেছেন, আজকে তার খেসারত দিচ্ছে প্রশান্ত দাসের মতো 38 বছরের একজন পদার্থ বিজ্ঞানের শিক্ষক, যিনি তমলুকের খেজুরিতে ছিলেন, সেখান থেকে শুধু ফিজিক্সের টিচার। আপনি ভাবুন ফিজিক্সের একজন টিচার হতে গেলে কতটা যোগ্যতা লাগে। সেই মানুষটি মহেন্দ্রনগর মানে সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে, কতটা দূরত্ব, সেইখানে গিয়ে স্কুলের ফিজিক্সের টিচার হয়েছেন। সেখানে থাকতেন, মাঝে মাঝে বাড়ি ফিরতেন, ঋণ করে নিজের বাড়ি তৈরি করেছেন। এরকম অনেক শিক্ষক আছেন যারা প্রচুর লোন করেছেন, 6 বছর 7 বছর চাকরি করার পর, লোন নিয়ে বাড়ি তৈরি করার পর, পরিবারের পুরো ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার পর, তারপর সেই মানুষটা যদি জীবন থেকে হারিয়ে যান, তার দায় তো সরকারকে নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, ব্রাত্য বসুকে নিতে হবে। গান গাইছেন এখন ব্রাত্য বসু, এখন ব্রাত্য বসু গান গাইছেন অনুষ্ঠানে। সামান্য লজ্জাবোধ থাকলে এই সমস্ত 25,753 জনের প্রত্যেকের পরিবারের পাশে যারা যোগ্য তাদের পরিবারের পাশে সরকারের দাঁড়ানো উচিত ছিল। সেটা না করে এখনো পর্যন্ত চোরগুলো চাকরি বাঁচানোর জন্য আজকে যোগ্যদের চাকরিগুলোকে খাওয়ার ব্যবস্থা করছেন। এবং যার জন্য বারবারই বলছি, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন উভয়ই যে ভূমিকা পালন করছেন সেই ভূমিকা আলটিমেটলি চোরেদের চাকরি বাঁচানোর জন্য। এবং তার ফল হবে কি, সুপ্রিম কোর্ট থেকে হয়তো দেখা গেল হাইকোর্টের রায় কি বহাল রেখে দিল। ভাবুন তো কতটা মর্মান্তিক পরিণতি হবে। কি দরকার ছিল? এখনও হাইকোর্টে দেননি, সুপ্রিম কোর্টে গিয়ে দিন, বসুন। সমস্ত যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা বিকাশ ভবনে গিয়েছেন, তাদের সঙ্গে বিকাশ ভবনে ব্রাত্য বসু বৈঠক করুন, বড় হল বুক করুন, সেখানে প্ল্যানিং করুন যে আমরা এইভাবে তালিকা দেব, এই হচ্ছে ফর্মালিটি। স্কুল সার্ভিস কমিশন থাক, মধ্যশিক্ষা পর্ষদ থাক, ব্রাত্য বসু থাকুন, বিকাশ ভবন থাকুন, সমস্ত লয়াররা থাকুন, বসে প্ল্যানিং করে ফাইনাল রিপোর্ট সহমত হয়ে তারপর সুপ্রিম কোর্টে গিয়ে 15 তারিখ লড়াইটা করুন। একটা প্রশান্ত দাসের মতো মানুষ, আমি মানুষটাকে চিনি না, কিন্তু এই স্টোরিটা, কাহিনীটা শোনার পর থেকে না এত কষ্ট যন্ত্রণা বুকের মধ্যে হচ্ছে। আপনি ভাবুন তো সেই পরিবারটার কথা, সবার কথা ছেড়ে দিন, সে পরিবারটার কথা ভাবুন তো। 38 বছরে তার বাড়ির সন্তানকে হারালেন, কি না ছেলেটি স্বপ্ন দেখেছিল ক্লার্ক থেকে আমি মাস্টার হব, তার জন্য জীবনটা, তার মরদেহ তার বাড়িতে এলো। ছি!